একসময় একটি রাজ্যে এক পরাক্রান্ত রাজা ছিলেন। তার কাছে একটি অত্যন্ত সুন্দর ও প্রিয় ছাগল ছিল। রাজা ছাগলটিকে এতটাই ভালোবাসতেন যে তিনি একদিন ঘোষণা করলেন, যে ব্যক্তি আমার ছাগলকে তৃপ্ত করে ঘাস খাওয়াতে পারবে তাকে ১,০০০ স্বর্ণমুদ্রা পুরস্কার হিসেবে দেওয়া হবে। তবে ছাগল ঘাস খেয়ে তৃপ্ত হয়েছে কিনা তা আমি নিজেই পরীক্ষা করব। রাজ্যের বহু মানুষ ভাবল, এটি কোনো কঠিন কাজ নয়, এটি তো সহজেই করা যাবে। তাই তারা রাজমহলে ছুটে গেল এবং একে একে সবাই ছাগলকে ঘাস খাওয়ানোর চেষ্টা করতে লাগল। কিন্তু সমস্যা হল, যখনই কেউ ছাগলকে ঘাস খাওয়ানোর পর রাজার কাছে আনতেন, রাজা পরীক্ষা করার জন্য তার সামনে ঘাস রাখতেন, কিন্তু ছাগলটি আবার সেটি খেতে শুরু করত। এভাবে অনেক মানুষ ব্যর্থ হল। কেউই ছাগলকে তৃপ্ত করতে পারল না। ধীরে ধীরে সবাই বুঝে গেল, এ অসম্ভব, এই প্রতিযোগিতা কেউই জিততে পারবে না। সেই রাজ্যেই এক বুদ্ধিমান বৃদ্ধ বাস করতেন। তিনি বিষয়টি শুনে বললেন, আমি একটি চেষ্টা করে দেখি। তিনি রাজমহলে এলেন এবং ছাগলটিকে সঙ্গে নিয়ে এক গভীর জঙ্গলে চলে গেলেন। সেখানে তিনি প্রথমে ছাগলটিকে প্রচুর ঘাস খাওয়ালেন, যতক্ষণ না তার পেট পুরোপুরি ভরে যায়। এরপর যখনই ছাগল আবার ঘাস খেতে চাইল, বৃদ্ধ তাকে লাঠি দিয়ে তাড়িয়ে দিলেন। এভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলতে থাকল। ছাগল যখনই ঘাস খেতে চেয়েছে, বৃদ্ধ তাকে বাধা দিয়েছেন। ক্রমে ছাগল বুঝতে পারল যে ঘাস খাওয়ার চেষ্টা করলেই সে মার খাবে। সন্ধ্যার সময় বৃদ্ধ ছাগলটিকে রাজমহলে নিয়ে এলেন। রাজা যথারীতি ছাগলের সামনে ঘাস রাখলেন, কিন্তু এবার ছাগল ঘাসের দিকে তাকিয়েও দেখল না। রাজা বিস্মিত হলেন, এ কিভাবে সম্ভব? কিন্তু শর্ত অনুযায়ী ছাগল আর ঘাস খায়নি, তাই বৃদ্ধ প্রতিযোগিতায় জয়ী হলেন। খুশি হয়ে রাজা তাকে ১,০০০ স্বর্ণমুদ্রা উপহার দিলেন। এই ছোট গল্পটি আমাদের শেখায় যে কোনো সমস্যাই প্রকৃতপক্ষে দুরূহ নয়, যদি আমরা একটু ভিন্নভাবে চিন্তা করি। মানুষের জীবনে বিভিন্ন সময়ে নানা সমস্যা আসে, কিন্তু যদি আমরা ধৈর্য ধরে সঠিক পদ্ধতিতে চিন্তা করি, তাহলে অবশ্যই সমাধান খুঁজে পাওয়া সম্ভব। বুদ্ধিমান বৃদ্ধের মতো আমাদেরও সৃজনশীল চিন্তাভাবনা করা উচিত, যাতে আমরা কঠিন পরিস্থিতিতে নতুন উপায়ে সমস্যার সমাধান করতে পারি। চিন্তাধারার পরিবর্তনই সাফল্যের চাবিকাঠি।